আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ইসলামিক কুইজ ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগতম। আপনার জন্য প্রথম কুইজ।
কোন সূরাটি জুমার দিন বিশেষভাবে পাঠ করা মুস্তাহাব? উত্তর সূরা কাহাফ। ফরজ নামাজান্তে কোন আয়াত পাঠ করলে জান্নাতে যেতে কোনো বাধা থাকে না? উত্তর আয়াতুল কুরসি।
উসমান রাদিয়াল্লাহু আনহু কত বছর বয়সে মুসলিম হয়েছিলেন? উত্তর চৌত্রিশ বছর। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর উপাধি কি ছিল? উত্তর জুন্নুরাইন। ইসলাম গ্রহণের সময় বিলাল রাদিয়াল্লাহু আনহু এর মনিব কে ছিল? উত্তর উমাইয়া বিন খালফ। বিলাল রাদিয়াল্লাহু আনহু কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর মক্কায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহমদ নামকরণ করেছিলেন কে? উত্তর মাতা আমিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোন সূরায় আহমদ নামে ডাকা হয়েছে? উত্তর সূরা আস ছাফ এ। মক্কা ও মদিনার মধ্যে দূরত্ব কত? উত্তর প্রায় চারশত পঞ্চাশ কিলোমিটার। হজ্জের সময় কয়টি খুতবা পাঠ করা হয়? উত্তর একটি। মক্কা ও মদিনার মধ্যে দূরত্ব কত? উত্তর প্রায় চারশত পঞ্চাশ কিলোমিটার। হজ্জের সময় কয়টি খুতবা পাঠ করা হয়? উত্তর একটি। কত বছর বয়সে আলী রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন? উত্তর দশ বছর বয়সে। আলী রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের মেয়াদ কত বছর ছিল? উত্তর চার বছর পাঁচ মাস। ওমর রাদিয়াল্লাহু আনহু নবুয়াতের কততম বছরে ইসলাম গ্রহণ করেন?
উত্তর, ষষ্ঠ বছরে। উমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতের মেয়াদ কত বছর ছিল? উত্তর, দশ বছর পাঁচ মাস। হাদিসে ইবাদতের মগজ বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, দুয়া। কুরআনে কোন নবীর ঘটনা সবচেয়ে বড়? উত্তর, ইউসুফ আলাইহিসসালামের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে বিবাহ করেন? উত্তর, পঁচিশ বছর বয়সে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খাদিজা রাদিয়াল্লাহু আনহার দাম্পত্য জীবন কতদিনের? উত্তর, পঁচিশ বছরের। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর সংখ্যা কত? উত্তর, দশ জন। কত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে স্থান পাবে? উত্তর, সাত শ্রেণীর। হাসর শব্দের অর্থ কী? উত্তর, মহাসমাবেশ। আখিরাত শব্দের অর্থ কী? উত্তর, পরকালীন জীবন।